সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি কিভাবে আপনি কর্মবিরতিহীন সনদপত্র বা কর্মবিরতিহীন প্রত্যয়নপত্র তৈরি করবেন সেই বিষয়টি। এটি তৈরি করার পর অবশ্যই প্রতিষ্ঠানের প্যাডে প্রিন্ট করে নিতে হবে। এখন প্রথমেই আসছি আমার নিজের যে প্রত্যয়নপত্র দিয়ে আমি আবেদন করেছিলাম ঠিক সেটা দিয়েই আমি আপনাদের দেখাচ্ছি। যেমন স্মারক নম্বর 356-23, কর্মবিরতিহীন সনদপত্র। এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে মোহাম্মদ শামীম হোসেন সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান হিসেবে ভিক্টোরিয়া হাই স্কুল সিরাজগঞ্জে কর্মরত আছেন। তার এমপিও ইন্ডেক্স নম্বর 115330, যার জন্ম তারিখ এত, তার এমপিও তারিখ এত, তিনি এত এত অত্র প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদে যোগদান করে অদ্যাবধি অত্যন্ত সুনামের সাথে পেশাগতভাবে কর্মরত আছেন। তার কোনো কর্মবিরতি নাই। আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। সর্বশেষ সিগনেচার। এভাবে আপনি কর্মবিরতিহীন যে সনদপত্র আছে এই সনদপত্রটি কিন্তু তৈরি করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। অবশ্যই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো আপডেট প্রয়োজন হলে কমেন্ট করে জানাবেন।